ও ব্যাঙ্গালোর দুর্ধর্ষ খেলছে, পাঁচ গোল দিয়েছে বম্বেকে, কি বলছো, গোয়াকে হারিয়েছে। সেই টিম কখনো এরকম হতে পারে যে সময়ের অপেক্ষা? অত্যন্ত কঠিন ম্যাচ। কিন্তু আমাদের ছেলেরা একটা জিনিস, এটা এতটা প্রফেশনাল যে তারা আইএসএল লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন হলে সবসময় একটা এটা আসে এবং কনফিডেন্সটা এতটা বেড়ে যায়, তাতে একটু ডাউনফল আসে। সেটা খানিকটা তার প্রতিফলন ঘটেছিল জামশেদপুর আওয়ে ম্যাচটা। সেইখান থেকে তারা রিকভারি করলো, রিকভারি করে দেখিয়ে দিল এক কতটা প্রফেশনাল তারা। এবং আজকে ম্যাচ দু গোলে জিততে আমাদের ডিফেন্স অসম্ভব ভালো খেলেছে, খালিদের কোচিং খুবই ভালো হয়েছে। প্রথম প্রতিবেশী যদি কাছে বলেন, একদম আমাদের কাছে হচ্ছে কাস্টমস ক্লাব, তো তারপরে পাঞ্জাব আছে, ওদিকে তালতলা আছে, প্রতিবেশী তো এরা প্রতিবেশী। ও কোচিং খুব ভালো করছে, নো ডাউট কোচিং খুব ভালো করছে এবং ও স্ট্র্যাটেজিগত ও জামশেদপুরও জিতেছে। আমি মনে করি এখানেও ও খানিকটা সফল হয়ে গিয়েছিল।
অসাধারণ গোল এবং দশে দশ। এটা গোলকে আমরা কেউই নয়, এইসব এরা বিশ্বমানের গোলকে মাপকাঠি দেওয়ার মতন আমরা কেউই নয়, এটা বিশ্বমানের গোল। না, লাস্ট দিন জামশেদপুর যখন লাস্ট মিনিটে গোল করলো, সেটা আবার কি স্টাইল ছিল? খেলার সময় গোল হবে, যে কোনো মুহূর্তে গোল হবে, এবং যে টিম লাস্ট অবধি টানবে একটা খেলা, সেই টিমেরই ক্রেডিট। যে আজকে mohunbagan যেভাবে পুরোটা অ্যাটাক করলো, একটা টিম তার খালি গোল লাইন সেভ করে দাঁড়িয়ে আছে, এটা তো ফুটবল নয়। আসলে আমরা এত মিষ্টি পাঠিয়েছি, অন্য ক্লাবের হয়তো ডায়াবেটিস হয়ে গেছে। আমরা আমরা এবার থেকে আমরা এবার থেকে চিংড়ি মাছের মালাইকারি পাঠাবো।